কি হয়েছে বাবা, কি হয়েছে? শুয়ে পড়ো, সব ডুপা করে যাও। এই দেখো, এই জানালাটা দিয়ে আমাদের নিচে মানে মেন গেটটা যেটা সেটা দেখা যায়। এই দেখো ছুটছে, দেখো কি করে পালাচ্ছে, দেখো দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখো অবস্থাটা দেখো দেখো। ওর বাবাই বাড়ি এসছে, এইবার আমাকে ডাকবে, আমাকে এক্ষুনি গিয়ে দরজা খুলতে হবে। বাবা এসছে না, বাবারে বাবা, ও বাবা বাড়ি এসে আমার উদ্ধার করেছে একেবারে। এই দেখো ওই দেখো এই দেখো এই দেখো, দাদার কাছে যাচ্ছে বলতে, দাদা তুই একটু যাবি গেটটা খুলে দিবি? এই যে আবার এসছে, দাদা খুঁজে পাইনি, দাঁড়িয়ে আছে, দেখো কি অবস্থা। লাইটটা জ্বালিয়ে দে, দেখ আবার এসছে, দাদাকে ডাকতে এসছে, আমাকেই ডাকতে আসছিল, তারপর দেখছে দাদা যাচ্ছে, মনে হচ্ছে দাদা খুলবে। চলে এসো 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 চলে এসো। এইবার এইবার পিছন ফিরে ওটা আমাকে ডাকছে যে এসো। কি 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 কেউ যাবে না, যাবে না কেউ, কেউ যাবে না। এই দেখো আমাদেরকে বকে বকে নি, কেউ যাবে না, তুমি যাও, যাও তুমি যাও, তুমি যাও, তুমি গিয়ে খোলো, যাও যাও তুমি যাও, যাও তুমি গিয়ে খোলো। রাগ হয়ে গেছে, ইসি করতে চলে গেছে টয়লেটে, এবার এক্ষুনি বের হবে, দাঁড়াও। কেউ যাবে না, কেউ আসেনি, যাও তুমি যাও, তোমার বাবা আসছে, তুমি যাও। না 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 খুলিস না, মজাটা দেখ না, চলে এসো। আরে কেউ নেই, চলে এসো, খুলবি না একদম। এই
ভিডিও হচ্ছে, ভিডিও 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 শুনতে পেয়েছো?
কেউ নেই, চলে এসো চলে এসো, আয় চলে আয় দাদা চলে আয়, কেউ নেই চলো। এইবার এইবার মজা দেখো, আয় না কেউ নেই, খুললি কেন? এইবার বাবার কাছে নাচ করছে, দেখ এরা আমার সাথে এরকম করছে, আমার সাথে এরকম করছে এরা। হ্যাঁ ওই দেখো ওই দেখো, ওর বাবাকে নালিশ করতে গেছে। ওরে বাবারে ওরে বাবারে, কি বাবাকে নালিশ করছে? তো খুলিসনি কেন এতক্ষণ? তোকে বকছে। কি হয়েছে জিজ্ঞাসা করো, কি হয়েছে? কই কি হয়েছে? ওই যে ওই যে ওই যে কি হলো? বাবাই কই? মুনাই বাইরে চলে গেছে। ওর বাবা এসছে, রেনকোট পরে বৃষ্টি হচ্ছে তো সারাদিন, ভিজে পুরো বারান্দা, ওই যে এই আবার এসছে, বারান্দা পুরো জলে জল হয়ে গেছে। কি হয়েছে? কাকে খুঁজছো? কাকে খুঁজছো তুমি? ঠিক হয়েছে একদম বমাজি করা। কই দাদা কই? কই দাদা কই? দাদা কই? কি হলো?
ওই দেখো বিস্কিট পড়ে গেছে, খেয়ে নিল। এ ম্যাও ম্যাও, চলো এসো, এদিকে এসো, চলো এসো, আসছে বাবাই আসছে, তুমি এসো। কই যা, বাবাই কি আবার বেরিয়ে গেল? আবার বেরিয়ে গেল নাকি? হ্যাঁ ওই ওই বাইরে অবস্থা দেখো, সব নোংরা।
কি হয়েছে? দাঁড়া, জামা প্যান্টগুলো ছেড়ে জল ধুতে হবে, ধোনি।
ও ওই আটকে গেছি, আটকে গেছি ভাই, চলো এসো।
চল চল চল।
পুরো সারা দিন বৃষ্টি হচ্ছে, কি ধোবে সারা দিন, একদম বন্ধ হয়নি তো।
ও নোংরা হয়েছে চল চল।
এ তো দিয়ে আবার পড়বে।
আর ও শুচ্ছে হচ্ছে, বসে হচ্ছে।
না না, ও আসে না এখানে, আসে না, ও আসে শুধু একটা কাজের জন্য।
আয় চল, আয় চল, আয় চল।
I no কিন্তু, নো কিন্তু, নো কিন্তু, নো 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 no, চলো আগে চলো। বদমাশ, আমি নো নো বলছি তাও যাচ্ছে, তাও যাচ্ছি। দেখো তো, নিচে নিচে বেড়াচ্ছে, নিচে নিচে বেড়াচ্ছে, নিচে নিচে যা, কতবার হিসেবে করতে হচ্ছে। হ্যাঁ দেখো, ও কেউ টয়লেটে গেলে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। সব ঘর ঘুরে দেখে নি বাবা এবার কি আনলো ব্যাগে দেখি, কি করছে দেখো। কই বাবাই কই? যা, আবার বেরু গেছে বাবাই, যা যা। কই কই কই?
কি হয়েছে? কি হয়েছে তা? কি হয়েছে এদিকে? কি হয়েছে কি?
বলে বলে আনন্দটা দেখো, কি আছে? ও নাই, ও নাই, এই যা, এই যা।
আমি আসছি, আমি যাবো, আমি চলে যাই। তুমি যাবে? তুমি বেরিয়ে যাবে? চলো চলো।
হ্যাঁ এই রে, তুমি বলছো কেন এখন নিয়ে যেতে হবে? ওই দেখো লেজ নাড়ছে, লেজ নাড়ছে, ও সত্যি সত্যি মনে করেছে।
তুমি রাত্রেবেলা কোথায় যাবে দশটার সময়? এই যে কি হয়েছে?
ম্যাও
ম্যাম ঘাও হয়ে যাবে।
এদিকে আসো, এদিকে আসো, কি হচ্ছে? আচ্ছা না,
তোরা মিথ্যা কথা বলিস, তো বাজে কথা বলিস সব।
হ্যাঁ গরম নিচ্ছে, খোল আগে দরজা খোল।
আয় এদিকে,
আর ও তো খুলে দিল তাই, না হলে আরও এসে আমাকে এসে লাফিয়ে লাফিয়ে করে যায়।
এদিকে, এদিকে, এদিকে।
যাবো না।
বাবার কাছে যাবে না তো? আসবে না তো?
আচ্ছা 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 আচ্ছা, এই শোনো শোনো, এই শোনো না, শুনবো না আমি, আমি শুনবো না আমি।
তুই কার কাছে যাবে? আমি ব্যাগ গিয়ার দিয়ে দিয়েছে, আর আসবে না।
এই যে ডোরোর ছোটোবেলার থেকে, এই যা, বাবাই কই কই কোথায় গেল বাবাই কই? এই রে, এবার খুঁজবে, এবার খুঁজবে, কোথায় গেল কই? এই রে, এই রে, ও বাবা লুকিয়ে পড়েছে রাগেতে, ওইটা নিয়ে এসে। এই এদিকে আয় মুনাই। এই দেখো, এটা হাত মোছা একটা টাওয়াল ছিল, টাওয়ালটা ছেঁড়াই, ব্যাস বাকিটাও ছেড়ে শেষ করে দেবে। এই দেখো, এই দেখো, দেখো, এদিকে এসো, এদিকে এসো, বাবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে, সত্যি সত্যি বেরিয়ে যাচ্ছে। যা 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 যা, ঠিক হয়েছে, যা। দেখছে দেখো, চলে গেছে, বেরিয়ে চলে গেছে, ঠিক হয়েছে, যা। হ্যাঁ কি, হ্যাঁ কি, হ্যাঁ কি, ওই দেখো, যা যা, বাবাই বেরিয়ে গেছে, যা। এ বাবা, পুটু যাবে, পুটু যাবে, আমার ডোডোকে নিয়ে যাও, বেরো নিয়ে যাও। কি করে এটা নিয়ে যাবে না, কালি আগে দেখে আসবে বাবাই কোথায় গেল। যাও তুমি যাও, টাটা। আ পুটু বেরো যাবে। এই কই, কি রে ওখানে শুকছে? কই বাবাই কই, কোথায় গেল?
বদমাস, দেখতে তো পাবেই, ওখানে দাঁড়িয়ে আছে। ও ভাবছে যে আমি এটা রেখে গেলে তো মা নিয়ে নেবে। কোথায় গেলে তুমি? এসো এদিকে এসো। ওই দেখো ওইটা রেখে এসছে, এবার ওখানে বসছে। হ্যাঁ বসো বসো, বসেও শান্তি পাচ্ছে না। আমি কি নিয়ে নেবো ওটা? ওটা নেবো আমি, নেবো, নিয়ে নিয়ে আমি ওটা নিয়ে নেবো, নেবো। তুমি ওখানে লুকাচ্ছ কেন? এখানে লুকায় কখন? যখন বাইরে হিস বা পটি করে আসে। পটি করে আসলে বেশি লুকিয়ে থাকে, হিস করে আসলে আবার গরম নেয়। যদি বলে যদি হিসি করেছে কেন, আবার আমাকে তেড়ে এসে মারতে চলে আসবে একদম। ওরে বাবা, ঘ্যাঁও ঘ্যাঁও ঘ্যাঁও, বেশ করেছি। হ্যাঁ, আর যদি পটি করে তখন ওর মধ্যে লুকিয়ে থাকবে, একটা চোখ বের করে দেখবে শুধু, আর কিচ্ছু দেখা যাবে না ডোডোর নাকটা আর চোখটা, একটা চোখ বের করে দেখবে। এই বৌমাস এতক্ষণ ঘুমাচ্ছিল জানালার ওপরে, অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে, ঠান্ডা পুরো তো, এমনি ফ্যান চলছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ও তো জানালার ওপর বসে আছে, বাইরে ঠান্ডা হাওয়া প্লাস ফ্যানের হাওয়া, ও মানে সুইজারল্যান্ড ফিলিং আসছে, তাই না মা? তাই তো, ফ্যানের হাওয়া বাইরের হাওয়া দুর্দান্ত ফিলিং একদম। বসে গেছে, হাঁপিয়ে গেছে। এবার ওর বাবা যেই ওই ঘরে গিয়ে খাটে শোবে, সেই গিয়ে গুদুম গুদুম করবে ওর বাবার ঘাড়ের ওপরে গিয়ে, মানে ঘাও ঘাও, তাই তো বাবাই যেই শোবে, আর আমি গিয়ে লাফিয়ে পড়বো বাবাইয়ের ঘাড়ে একদম। বসো, হাঁপিয়ে গেছে, এই একটুখানি হয়ে হয়ে করেছে, ব্যাস হয়ে গেল। অবস্থাটা দেখো, ওর নিজের জায়গা বানাচ্ছে, ওখানে শোবে, করছে দেখো কি করছে দেখো। আচ্ছা দাঁড়াও, হয়নি, ঠিক হয়নি, কি করে চুপ করো, হেসো না হেসো না, দাঁড়াও করতে দাও। ও জায়গা নিজের জায়গা ঠিক করছে, ওখানে শোবে তাই। এইসব বালিশগুলো দেখো কি করেছে, দেখো কি করছে দেখো, দাঁড়া ঘুঁটিয়ে ও সব জায়গার থেকে সব সব জিনিস ও নিজের মতো করে সেট করে তারপর শোবে ওখানে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা হয়নি, বেড কভারও পছন্দ না, বেড কভারও তুলে ফেলছে, তুলে ফেলছে, দেখো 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 অবস্থা দেখো। আচ্ছা দাঁড়াও, এই চুপ চুপ, ওকে করতে দাও, ওকে সেট করতে দাও, সেট করতে দাও, কেউ কোনো কথা বলবে না এখন।
এই আমার বালিশ নিয়ে কিছু না।
দাঁড়াও দাঁড়াও, হয়নি মনে হচ্ছে।
কি হলো? করো করো, সেট করো। না
তা শুয়ে পড়ো, শো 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 শো। এইবার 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 কী হয়েছে, কী হয়েছে? এবার আমাকে চুলকে দিতে হবে, চুলকে দিতে হবে, এই দেখো।
লজ্জা পেয়ে গেছে।
ও নাই, তুমি সেট করে হলো না, এখানে শো, এনে শো, যাও যাও, চলে যাও, সরে যাও, চলে যাও, শো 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 শো।
এই যে এই যে এই যে,
এখন চুলকে দিতে হবে আমায়, ব্যাস। লজ্জা পেয়েছে, এইসব করছে, অনেকক্ষণ থেকে করছে, ঠিক আছে কি না ওই জায়গাটা শুতে দিতে হবে তাই।
শোয়ার জন্য ওরম করে,
অনি শুতে হবে তোমার,
বসে থাকলে আরো যা তুমি এমনি শো না, এমনি শো না, এর জন্য আবার এত কিছু করার কি হয়েছে? ও নিজে বিছানা তৈরি করে তারপরে শোয়, ও লোকে তৈরি করা বিছানায় শোয় না, ঠিক আছে? ওর একটা স্ট্যান্ডার্ড আছে, ঠিক আছে? ও নিজে নিজে বিছানা তৈরি করে।
ছোপা মতন লাগে, ছোপা
হ্যাঁ ম্যাও, ছোপা ছোপা রাখবে না, হুম ছোপা রাখবে না।
ছোপা ফেলবে।
এই দেখো আস্তে শো শো শো। এই দেখো দাদার অঙ্ক করাতে বসেছি, সবে লিখছিলাম, এই যে শুরু করেছিলাম, ঠিক আছে? আউ আউ দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই যে বাবারে, এই দেখো, আর এই যে এসে গেছে গজু, গজু এসে গেছে, গজু আমার গজু কি হয়েছে মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো দাঁড়িয়ে আছে, এনাকে চুলকে দিতে হবে।
ডাস্টবিন থেকে আবার তুলে নিয়ে চলে এসেছে।
মানিক ছোট্ট বাচ্চা না, ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা।
চুলটা দেখো।
এই কেন ওরকম করে দিবি না? হুম, আমার এত সুন্দর হ্যান্ডসাম ছেলে, ওলে বাবালে। ও মানিক বসো বসো, তুমি বসো, তুমি জায়গা তৈরি করো, জায়গা তৈরি করো, জায়গা তৈরি করতে থাকো, কোলের মধ্যে চলে।